হ্যাঁ, মানে যে একদম যে গুরু পরম্পরা সেটা আমি জানি না, কিন্তু হ্যাঁ,
সেটা থেকেই সবকিছু আর কি, সেটা বাদ দিলে আর কিছুই থাকে না।
আর এমনি যদি শাস্ত্রে যেগুলো লেখা আছে সেগুলোর মধ্যে যদি ভুল ভ্রান্তি আছে আমি জানি না।
আর শাস্ত্রের বিষয়টা তো নিজের দ্বারা বোঝা কখনোই সম্ভব নয়। তো
তো অনেক ভাষ্য আছে, লেখা আছে।
সব কিছুই একদম নিজের কল্পনার হিসেবে যদি আমরা বুঝে নিই তাহলে ধরাই যাবে না তো।
হ্যাঁ, সেটা হতে পারে।
ভাষ্য পড়ে কখনো শাস্ত্র বোঝা যায় না, শাস্ত্র গুরুমুখী সাধন করলে তাহলে শাস্ত্র বোঝা যায় আর কি। ভাষ্য পড়ে পণ্ডিত হওয়া যায় আর কি, পণ্ডিতও খুব হালকা দরের পণ্ডিত।
না, যদি ওটা যদি চর্চা করা হয় তাহলে কি সেটা?
কোনোভাবেই সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়।
হুম।
তার কারণটা কি? চর্চা করছে নিজের মায়িক বুদ্ধিটা, যে বুদ্ধি জীবন মুক্ত নয়।
হ্যাঁ, সেটা সেটা আমার অনেক সময় সন্দেহ হয়েছে যে হতে পারে যে আমি ওই ওই পারের খবর তো জানি না, এপার থেকেই ওপারের খবর নেওয়ার চেষ্টা করছি।
এবং ওপারের খবর নেওয়ার যে চেষ্টাটা, চেষ্টাটাও যে কতটা ঠিক সেইটাও তো জানি না।
হ্যাঁ, সেটাও জানি না।
চেষ্টা তো নিজের নিজের বুদ্ধিতে যেটা ভালো বুঝেছি সেটা করছি,
হ্যাঁ, হ্যাঁ,
নয় কি? এই জায়গাটায় হয়ে যায় অসুবিধে আর কি। সেই জন্য তারে তারে লাগে না, বরঞ্চ পক্ষান্তরে অহং পুষ্ট হয় আর কি। সাধারণ কামক্রোধ লোভ মদ মাৎসর্যের মধ্যে ফেসে থাকা মানুষের যেমন অহং একরকম, এই যোগের চর্চাকারী অহং আরো মারাত্মক আর কি।
হ্যাঁ, হ্যাঁ,
সেটা কখনোই মুক্তির দিকে নিয়ে যায় না আর কি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তার কারণটা কি? এই অহংটা হলো ভালো, মানে ছদ্মবেশী অহং আর কি, বন্ধুরূপে অহং আর কি,
হ্যাঁ, হ্যাঁ,
সব ক্ষেত্রেই আর কি। সেটা ভক্তি বলি, যোগ বলি, জ্ঞান বলি, বা যে ক্ষেত্রে আর কি। তো সেই জন্য সব থেকে গুরুত্বপূর্ণ কি চর্চা করলাম সেটা গুরুত্বপূর্ণ নয়, কোন আবহাওয়াতে চর্চা করেছি। আমি যদি ইঞ্জিনিয়ারিং পড়তে যাই সাধারণভাবে, বা কোনো বিজ্ঞানের রিসার্চ ইত্যাদি করতে যাই, সেটা তো পাড়ার ক্লাবে বসে করি না সাধারণত।
হুম,
বড়জোর স্টার্টিং হতে পারে একটা হালকা আলোচনা, কিন্তু ডিপ লেভেলে যেতে গেলে তো আমাকে সেই পরিবেশে যেতে হয়।
হ্যাঁ,
ঠিক তেমনি যোগের শুরুটাই তো হয় সাধু সন্তদের সান্নিধ্যের জায়গা থেকে আর কি। তার আগে পর্যন্ত নিজের মনে কালচার করা, কালচার করা মানে ভাবা, কিছু বিচার বিশ্লেষণ করা, কিছু অভ্যাস করা, তার আবার কিছু কাটছাট করা, সেটা নিয়ে আবার নতুন দৃষ্টিকোণ তৈরি হওয়া, বইপত্র পড়ে আবার সময়ের সাথে সাথে তার মধ্যে থেকে কিছু বাদ হয়ে যাওয়া। তো এটা তো আসল ধারা নয়। আসল ধারা তো শুধু একটা, গুরু বলে যে তুমি ভোরবেলা চারটের সময় উঠবে, তারপরে এই কাজটা করবে আর কি।
না সেটা, হ্যাঁ,
কোনো শাস্ত্র নয়, সমস্ত রাজযোগ জ্ঞানযোগ সমস্ত একটা দিকে, আর ওই বাক্যটা একটা দিকে আর কি। তার কারণ অহং গলানোর রহস্য লুকিয়ে আছে ওই বাক্যের মধ্যে আর কি।
হুম,
অহং গলানো মানে যেটা হলো ওই অষ্টম ধাপ, সমাধিতে ঢোকার রহস্যটাই লুকিয়ে আছে ওখানে আর কি।
হুম, হুম,
যদি অরিজিনাল হয় আর কি, আর না হলে সমাধির কালচার করা হবে। ইউটিউব ব্যাপী ছড়িয়ে বহু মানুষ করছেন,
না, আপনাকে আমি বলছি যে আমি অনেক জায়গায় গেছি, এটা গুরু মহারাজদের বলতে নেই, ওনারা বলছে যে এখনকার দিনে আর সমাধি কারো লাভ হয় না।
এটা ওনার ধারণা নেই আর কি। কারো লাভ হয় না এইটা বলাটা খুব বড় মুখে, মানে ছোট মুখে বড় কথা বলে দিলেন আর কি।
আমি বলেছিলাম যে মহারাজ এরকম তো হতে পারে যে আপনার কেউ পরিচিত আছেন যিনি আমাকে এই ব্যাপারে, মানে পড়ে পড়ে আমি একটা জিনিস বুঝেছি যে কোনো একজন কারো সান্নিধ্য লাগবে। এবার সান্নিধ্য খোঁজা আমার সামর্থ্যের মধ্যে চেষ্টা করেছি। এবার সেক্ষেত্রে অন বিভিন্ন জনের কাছে গেছি, তারা মানে আমরা যারা সাধারণ মানুষ তাদের কাছে ওনারা মহারাজ, ওনারা জ্ঞানী ব্যক্তি হিসেবে। এবং বিভিন্নভাবে গেছি যে আপনি এটা আমাকে প্র্যাকটিক্যালি যদি আমি কোথাও জানতে পারি, বুঝতে পারি, যিনি আমাকে আসল রহস্যটা বলবেন। তো যেমন আমি নাম করব না, কিন্তু একজন একজন আমাদের এলাকার মহাত্মা, আমি অনেক মহাত্মাদের মানে ঘুরে বেড়াতাম, পাগলের মতো ঘুরে বেড়াতাম।
হুম, দরকার নেই, নাম করার দরকার। হ্যাঁ, এই ছোট মা, ছোট মা, ছোট মা রে, দেখো তো।
উনি বলতেন যে আচ্ছা আচ্ছা।
ও কথা বল, এইটা কি চালু করতে হবে? আচ্ছা চলছে।